প্রমাণ নাই আর কি। তারপর যে গুঞ্জনটা শোনা যাচ্ছে, এটা নিয়ে কি ভাবছেন?
এই সর্বনাশ হয়ে যাবে।
হ্যালো
এটার উপরে আমার মনে হয় যে এই
হ্যালো, এই যে একটু একটু আব্বা রিং দিছে, আব্বা লাগে উজ্জ্বল চাচা।
ও সালাম আলাইকুম, কি অবস্থা ইয়াং ম্যান, ইয়াং ম্যান। আমি ওই যে ওদের জিজ্ঞাসা যে কি অবস্থা তোর আব্বার, তো বললো যে আছে, ভালোই আছে, একটু তো এখন আছে, এটা তো সবারই হবে, আমাদেরও হবে, তাও আল্লাহ তাআলা যেভাবে ই রাখছে।
দাঁড়ান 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 দাঁড়ান, আরে দাঁড়ান, দাঁড়াতে পারবো না কেন? আমরা কি অন্য জায়গায়?
আসবো না একসময় বাসায়। ওকে ওকে ওকে।
হ্যালো হ্যালো,
যে কোনো মৃত্যুতে আসলে চলে যাওয়া কষ্টের, তারপর আসলে কি বলবেন আগে এটাই শুনি। যদি আপনি বলেছেন অনেকবার, আরেকবার আপনারা তো আসলে এখন মানে অভিভাবক হয়ে যাচ্ছে।
না, প্রশ্ন করেন, উত্তর দিই।
এই যে একজন অঞ্জনা রহমানের চলে যাওয়ার ক্ষতি তো আসলে অপূরণীয়, তারপরে আসলে কিভাবে আপনারা শোক কাটাবেন বা তার স্মৃতি কিভাবে ধরে রাখবেন, বা সিনিয়র হলেই মানুষ একা হয়ে যায়, আগে আমরা খোঁজ ওইভাবে রাখতে পারি না।
আপনারা আপনাদের জন্মের আগে মুখোশ দিয়ে কিন্তু এই যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি এই ইন্ডাস্ট্রিটা শুরু হয়। সুতরাং পরবর্তীতে তখন কিছু মানুষ নিজেরা এমনি একটা সামাজিকভাবে তারা বিভিন্ন পেশার থেকে এসে যে একটা সৃজনশীল কাজ করল এই বলে তারা নাটক করতো, কেউ মঞ্চে করতো, কেউ এখানে করতো, সেখানে করতো, তারা এই মুখোমুখোশ দিয়ে আমাদের যাত্রা শুরু। পরবর্তী পর্যায়ে এই ইন্ডাস্ট্রিটা কিন্তু মুক্তিযুদ্ধের আগের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে কিন্তু সেই ইন্ডাস্ট্রিটা অনেক বিস্তৃতি ঘটায় এবং এইটা বাণিজ্যিকভাবে এই ফিল্ম ইন্ডাস্ট্রি তখন পাকিস্তান, ভারত সব ছবির সঙ্গে, বিভিন্ন ভাষাভাষীর ছবির সঙ্গে প্রতিযোগিতা করে কিন্তু এই ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে যায়। এবং সেখানে এহতেশাম, মুস্তাফিজ, এ জে কারদার, তারপরে জহির রায়হান, খান আতাউর রহমান, কাজী জহির, মমতাজ আলী, এ জে মিন্টু, এই সমস্ত মেধাবী লোকজন এই ইন্ডাস্ট্রিটাকে জন্ম দিয়েছে। তারা কিন্তু কেউ আজ আমাদের মাঝে নেই, কিন্তু তাদের কর্মটা যেহেতু রয়ে গেছে, ঠিক একইভাবে অনেক শিল্পী, রাজ্জাক ভাই নেই, কবরী নেই, খলিল ভাই নেই, মোস্তফা ভাই নেই, এরা কিন্তু অনেক বড় বড় শিল্পী ছিল। তারপরে টেলিসামাদ নেই, আলতাফ হোসেন নেই, খানজনুর নেই, কিন্তু তারা অত্যন্ত জনপ্রিয় শিল্পী ছিলেন এবং খুব প্রতিভাবান শিল্পী ছিলেন। এখন এই যে কলা কুশলী নেই, সেই সব প্রযোজক নেই, সেই সব হল মালিক নেই, এই নেই নেইর ভিতর দিয়ে ইভেন আপনারা যারা আজকে মিডিয়াতে কাজ করছেন, সেই সময় আমরা যখন চলচ্চিত্রে আসি তখন সাপ্তাহিক একটা চিত্রালী বের হতো।
আমাদের শিল্পী সমিতির সম্মানিত মেম্বার আদনান সাহেব প্রেসিডেন্ট মহোদয়ের ছেলে, এবং তারপর হচ্ছে আলমগীর ভাই সারাক্ষণ মানে উনি তো দিয়েই গেছেন এবং বলছেন যা লাগবে আজকেও, মানে আমি কৃতজ্ঞ, মানে আলমগীর ভাই মানে গ্রেট, মানে আমাদের বড় ভাই।
কিন্তু সবাই বলে শিল্পী আসলে যত বয়স হয় তত একা হয়ে যায়, এটা আসলে কতটা সত্যি?
জি জি, না এটা একেবারে সত্য। আমি তো নিজের থেকে, আমি তো এখন মোটামুটি সিনিয়রদের পর্যায়ে চলে যাচ্ছি। দেখেন আমাদের লেজেন্ডারি এখন শ্রদ্ধেয় সোহেল রানা, শ্রদ্ধেয় আলমগীর ভাই, শ্রদ্ধেয় উজ্জ্বল ভাই, শ্রদ্ধেয় জাভেদ ভাই, এরপরে দেখেন আমরা কাঞ্চন ভাই মিডলে, এরপরে দেখেন রুবেল সাহেব, আমি, ওমর সানি, অমিত হাসান। আপনি খেয়াল করে দেখেন এরপর আমাদের ব্যাচ, খেয়াল করে দেখেন আমি তো এখন মোটামুটি বুড়ার ফার্স্ট স্টেপে চলে আসছি, তাই না? তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
অনেক সিনিয়র আসলে শেষ বয়সে কাজ পায় না বলে অনেকেই বলে, আপনারা কোনো উদ্যোগ নেবেন কিনা যে যারা সিনিয়র হয়ে যাচ্ছে তাদেরকে কোনোভাবে কাজে লাগানো? হয়তো মরার পরে আমরা আফসোস করি, কিন্তু বেঁচে থাকতে কিন্তু।
ভাইয়া মনে করুন আপনি তো জানেন যে আমরা নিজেরাই অভিনেতা, আমরা কিভাবে কাজ দিই। আমরা তো একটা ডিরেক্টরকে বলতেই পারি যে ওনার জন্য ক্যারেক্টার লেখেন আপনি, ওনার জন্য আপনি ডিফারেন্ট একটা ক্যারেক্টার প্লে করেন, কিন্তু এটা তো স্ক্রিপ্টটা একটা ডাইরেক্টর প্রডিউসারের ব্যাপার। এই যে মানে আমরা তো কাজ দিতে পারবো না, আমরা তো শিল্পী। এটা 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 তো অনেক বড় খরা চলতেছে আমাদের প্রত্যেকে, যারা সিনিয়র প্রত্যেকের মনে কিন্তু একটা মানে অবচেতন মনে কিন্তু খুব একটা মানে ক্ষুধার্ত যে ভালো ক্যারেক্টার পাচ্ছি না কেন, আমরা নায়ক নায়িকাই করবো কেন, এটা আপনারা সবাই জানেন। কাজে এটা স্ক্রিপ্ট রাইটার আর ডাইরেক্টরদের ব্যাপার।
চোখে অঞ্জনা রহমান, ছোট্ট কথা আরেকবার যদি বলেন।
উনি একজন স্পোর্টসম্যান, মানে একজন মানে মানুষ আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
একজন শিল্পী, নৃত্যশিল্পী, দুইবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন।
যেটা আপনি ক্যারিয়ার, আপনি ডাক্তার, আপনি ইঞ্জিনিয়ার, আপনি কি ভালো মানুষ? উনি একজন ভালো মানুষ। উনি একজন স্পোর্টস ওমেন ছিলেন, কারণ উনি উনি নৃত্য, উনি তার প্রথম শিক্ষা হচ্ছে নৃত্য। যেমন আমরা ফুটবলার ছিলাম, কাজে নাকি স্পোর্টসম্যানের কাছে কখনো ক্রাইম হবে না, সাধারণত ক্রাইম হবে না, আবেগে ইমোশনাল কিছু ভুল হবে, কিন্তু একটা স্পোর্টসম্যান ফ্রেশ লাইফ লিড করবে। এবং উনি ছিলেন ডাউন টু আর্থ, একেবারে সবার সাথে বললাম তো, সাবাবাজি থেকে আরম্ভ করে উনি একটা সাধারণ যে শিল্পী আছেন, সাধারণ ছোট বড় সবাই সাথে এক ব্যবহার করতেন। আপনি অঞ্জনা আপা বললে, এই তুমি আপনি করে বললা কেন, তুমি করে বলো, তুমি কি আর আগের মতো আদর করো না? এইরকম একটা মানুষ এটা পাওয়া যাবে না। পৃথিবী একটা ভালো মানুষকে হারিয়েছে, পৃথিবী একটা ভালো মানুষকে হারিয়েছে, আমরা শিল্পী হারিয়েছি, পৃথিবী ভালো মানুষ হারিয়েছে।
Misha ভাই, Misha ভাই, ভাই, এই এদিকে এসো। কই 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 কই।
আরে সাইফুল কি আর সাইফুলকে জিজ্ঞেস করেন কি?
আবার দেখা হলো, আবার কবে দেখা হয়? আসা তো হয় না ওইভাবে। জি জি, অবশ্যই অবশ্যই।
ওর গাড়ি গাড়ি কই? আয় চ্যানেলায় চল, তারপর কিন্তু এই কর। তখন কিন্তু যাবি না, চল। আয় সুমন, জামাই তো জামাই আপনার
আরো সরেন ভক্তি আপু, আপনি একটু এদিকে আসেন।
আসলে এই দুঃখটা ভোলার মতো না।
বাংলাদেশের সুপারস্টার সালমান শাহ, মৌসুমী, ইলিয়াস কাঞ্চন, জসিম, যত নায়ক নায়িকা আছে তাদের অসংখ্য স্মৃতি রয়েছে এই এফডিসিতে, এই জায়গাটিতে। এই জায়গাটি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন। দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ছবির শুটিং হয়েছে এই জায়গাটিতে।